তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা সুন্দর গল্প শুনতে পাবো। তাই এক ভদ্র মহিলা ও বাড়িতে প্রতিদিন রান্না বান্না করতো, আর রান্না করার পর দুটো রুটি বাইরে রেখে দিত, সবজি দিয়ে ঢেকে রেখে দিত। বলছে রাস্তা দিয়ে যদি কোনো ভিক্ষুক যায় বা কারো যে খিদে লাগে তা খাবে। এবং সেই ভদ্র মহিলার মনের মধ্যে খুব দুঃখ, কেন রেখে দিত? কারণ অনেক দিন ধরে তার একটা ছেলে ছিল, সে ছেলেটার বয়স মোটামুটি 20 বছর হবে, সে ছেলেটাকে খুঁজে পাচ্ছে না। বহুত অনেক দৌড়াদৌড়ি করেছে, যোগাযোগ করেছে, অনেক ঘুরেছে, কিন্তু কোথাও পাচ্ছে না। শেষে ভদ্র মহিলা প্রতিদিন শুধু ভগবানকে ধন্যবাদ জানাতো, হে ভগবান, হে গড, হে ঈশ্বর, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে তুমি ঠিক এনে দেবে একদিন, এই বিশ্বাস রাখতো। এবং ভদ্রমহিলা প্রতিদিন খাবার তৈরি করে দুটো করে রুটি বাইরে রেখে দিত। বলতো ঠিক আছে, কেউ খেয়ে যাবে এবং বলা যায় না আমার ছেলের জন্য হয়তো ভগবানের কাছে প্রার্থনা করবে এবং সেই প্রার্থনাই হয়তো আমার ছেলে, প্রার্থনার জন্য আমার ছেলে হয়তো ফিরে আসবে কোনো একদিন। আমি যদি অপকারের উপকার করি, অন্য লোকের উপকার করি, তাহলে ভগবান বা ঈশ্বর একদিন অবশ্যই আমার উপকার করবে। এই কথা বলে প্রতিদিন দুটো করে রুটি রাখত। কিন্তু উনি দেখত যে উস্কো খুস্কো চুলওয়ালা এক ফকির রাস্তা দিয়ে গান গাইতে গাইতে যেত ঝোলা কাঁধে নিয়ে, এবং সেই ফকির প্রতিদিন এসে ওখানে রুটিটা রাখতো আর রুটিটা দুপুরবেলা খেত। খেয়ে একাই একাই ফকিরটা আবার গান গাইতো এবং বলতো যে সঠিক সময় এসেছে এবং দুঃখের দিন চলে গেছে, সঠিক সময় এসেছে, দুঃখের দিন চলে গেছে এবং যা দুঃখ আছে সেটাও চলে যাবে, যেখানকার দুঃখ সেখানেই চলে যাবে, আর আমার কাছে সুখ এসেছে। যেখানকার দুঃখ সেখানে চলে যাবে, আমার কাছে সুখ এসেছে এবং যেটুকু আছে দুঃখ সেটাও আমার কাছ থেকে চলে যাবে। এই কথা বলতো। আর রুটি খেয়ে গান গাইতে গাইতে ফকির সে হাঁটতে লাগত। হাঁটতে লেগে তারপর সেই ফকির গিয়ে রাস্তার ধারে বিশ্রাম নিত এবং ফকির যেটুকু ভিক্ষা করতো সেই ভিক্ষা টিক্ষা করে সন্ধেবেলা খেত, দুপুরে প্রতিদিন আসতো যেন রুটির সেই আশায়।
এবং তারপরের দিনও তারপরেও আসতো এবং সে যেদিনে রুটি ওই ভদ্রমহিলা ফির প্রতিদিন রুটি রাখে দুটো করে। পরের দিনও ফকির এসে যথারীতি ওই ঝোলা কাঁধে নিয়ে এসছে এবং লাঠি হাতে, তার বয়সও হয়েছে ফকিরের। সে এসে সেই রুটি দুটো খেত, খেতে বলতো, হে ভগবান, আমার সঠিক সময়ে এসেছে এবং আমার সব দুঃখ চলে গেছে, যেখানকার দুঃখ সেখানে চলে যাক, আমার কাছে সঠিক সময়ে এসেছে, আমি সঠিক রুটি পেয়েছি, আর যার দুঃখ তার কাছে যাক, আর যেটুকু বা দুঃখ আছে সেটাও চলে যাবে, ভগবান তুমি সেটাও দুঃখ যেখানকার দুঃখ সেখানে পাঠিয়ে দেবে। এই কথা বলতো। তা দুদিন এইরকম হলো। তিন দিনের দিন ফকির আবার, সেই ভদ্রমহিলা আবার রুটি তৈরি করে রেখেছে, সেই ফকির এসে আবার দুটো রুটি সেই খেয়েছে, খেয়ে আবার বলছে, যার দুঃখ তার কাছে চলে যাক, যেখানকার দুঃখ সেখানেই থাক, আমার সঠিক সময় এসেছে, আমার সুখ এসেছে, আমি খাচ্ছি। খেয়ে একাই একাই হো হো করে হাসতো এবং হেসে লাঠিটি হাতে নিয়ে গিয়ে দুপুরবেলা রোদে গিয়ে গাছের নিচে ঘুমিয়ে বস, তারপরে গান গাইতে গাইতে উঠে চলে যেত। ফকিরের মনে বেজায় খুশি এবং বলতো, বাহ, যেখানকার দুঃখ সেখানে চলে যাক, আমার মনের মধ্যে সুখ, আমার কাছে সুখ এসেছে, যেটুকু দুঃখ আছে সেটাও চলে যাবে। এই কথা বলে ফকির যেত। আর বাড়ির লোক, যে মহিলা প্রতিদিন রুটি তৈরি করে বাইরে রাখতো, যে কেউ যদি খেয়ে নেয় সেই রুটি এবং সবজি, সেই মহিলার মনে মনে রাগ হতে লাগলো যে এই কোন আবল তাবল ফকির আসতো আর ডেইলি বলতো যেখানকার দুঃখ সেখানে চলে যাক, ডেইলি বলছে, আর আমার কাছে সুখ চলে এসছে, আমার সুখের দিন এসছে, আর যে দুঃখ যার কাছে আছে তা দুঃখই থাক, যেখানকার দুঃখ সেখানে চলে যাক, এবং যেটুক দুঃখ আছে সেটাও চলে যাবে। এ তো মহা সমস্যা, তার মানে দুঃখ আমার কাছে পাঠিয়ে দিচ্ছে আর সুখ পেয়ে যাচ্ছে ফকির। দাঁড়াও ফকির, এই কথা বলে ভদ্রমহিলা পরের দিন ভাবলো এই ফকিরকে কীভাবে শাস্তি দেওয়া যায়, এবং ফকিরের উপর বেজায় চটে গেছে ভদ্রমহিলা। চটে গিয়ে তিনি বাড়ির দোতলা থেকে সেদিন করেছে কি, রুটি যখন তৈরি করেছে বলছে এবার কী করা যায়, বলতে একটা কাজ করবো আজ, এই রুটিতে আজ বিষ মিশিয়ে দেবো, দিয়ে রুটি তৈরি করবো, ফকিরকে কালকে খাওয়াবো, খেয়ে যেন ফকির মরে যায় কালকে। কিন্তু বিষওয়ালা রুটি তৈরি করেছে ঠিক আছে, কিন্তু হঠাৎ ভগবান বলে তো একটা জিনিস, ভগবান সেই ভদ্রমহিলার মাথাতে হঠাৎ বুদ্ধি দিল, আচ্ছা এই ফকির কি বলে বলুক, তুমি এই বিষওয়ালা রুটি দিও না, একজনের জীবন নষ্ট করবে, এটা ঠিক হবে না। ফলে ভদ্রমহিলা ওই রুটি দেওয়ার কথা ছিল, কিন্তু না দিয়ে সেই রুটি তখন বেঁধে রেখে দিল। রেখে দিয়ে আবার নতুন করে রুটি তৈরি করলো, বিষেলা রুটি দিল না। আচ্ছা, যথারীতি সেই রুটি আবার নিল, ফকির এসে নিল। নিয়ে সেদিন আর রুটি ফকির খেলো না, কারণ সেদিন তার আগে একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেখানে ফকির খেয়েছে, খেয়ে পেট ভরে গেছে। কিন্তু ফকির সেই রুটিটা এবার বেঁধে নিল। বেঁধে নিয়ে বললো, আহ, আমার সঠিক সময় এসছে, এখন যেখানকার দুঃখ সেখানে থাক, এই রুটি সবজি বেঁধে নিলাম। বেঁধে নিয়ে হা হা করে হাসতে লাগলো, বলল যেটুক আমার মধ্যে দুঃখ আছে সেটাও চলে যাবে। বলে সেই রুটি সবজি বেঁধে নিয়ে ফকির হো হো করে হাসতে হাসতে চলে গেল। ভদ্রমহিলা বলছে, এ কোন পাগল ফকির, এ আবার বলে দিল যেখানকার দুঃখ সেখানে থাক, তার মানে আমার দুঃখ আমার কাছেই থেকে যাবে, তাহলে তো আমার ছেলেও কোনো দিন হয়তো আসবে না, আমার ছেলে হারিয়ে গেছে, আমি কি করছি সব। মানে ভদ্রমহিলা বললো, এই বিষ দেওয়া রুটি দেওয়াই ভালো ছিল ওকে, ফকিরকে। একাই একে বলতে লাগলো। কিন্তু ফকির যথারীতি সেই রুটি নিয়ে চলে গেছে। গিয়ে সেই ফকির হাঁটতে হাঁটতে শহরের পাশে চলে গেছে। গিয়ে শহরের পাশে সেই দেখতে পাচ্ছে একটা ছেলে, সে না খেয়ে শীর্ণকায় ছেলে, 20 বছর বয়স হবে, সে পড়ে আছে। এবং সে তার যে ছেলেটা যেখানে পড়ে আছে সেখানে গাড়ি ঘোড়া কিছুই চলছে না সেদিন, এবং ছেলেটা রাস্তার পাশে বসে আছে, তার পকেটে কোনো পয়সাও নেই, কারণ তার পকেটে, ছেলেটার পকেটের পয়সা টয়সা সব ছিনতাই করে নিয়েছে চোরের দল। এবং ছেলেটা 3 দিন ধরে না খেয়ে এসে সে বসে আছে এখানে, এবং বলছে যে সে বোধগম্য ঠিক মতো হচ্ছে না। ছেলেটা বলছে, আমি হেঁটে বাড়ি যাচ্ছি, একটা পয়সা নেই। ফকির সাহেব, ফকিরের সঙ্গে দেখা হলো। ছেলেটা ফকির তখন বললো, আচ্ছা এক কাজ করো। কী হয়েছে? বলছে, আমার পকেটে যেটুকু পয়সা কড়ি ছিল ছিনতাই করে নিয়েছে, আমি ট্রেনে গিয়ে কোথায় নেমেছি জানি না, ওখান থেকে হাঁটতে হাঁটতে নিজে বাড়ি যাচ্ছি, বাড়িতে যাব, কিন্তু এত খিদে লেগে গেছে, হেঁটে আমাকে বাড়ি যেতে হবে। ফকির সাহেব, আপনার কাছে কিছু খাবার হবে? ফকির তখন কী করলো, যথারীতি সেই রুটি আর সবজিটা ওই ছেলেটাকে দিল। ছেলেটা রুটি সবজি খেয়ে শরীরে একটু দম পেল, পেয়ে তার হুঁশ এলো, এবং তখন সেই ছেলে হাঁটতে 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 তার সেদিন রাত্রিবেলা তার বাড়িতে এলো। সন্ধেবেলা এসে তখন কলিং বেল যখন বাজালো, সঙ্গে সঙ্গে বাড়ির ভদ্রমহিলা বেরিয়ে এলো, বলছে, এ বাবা তুমি হারিয়ে গেছিলে, একদম ছেলেকে জড়িয়ে ধরে কান্নাকাটি, বলছে তুমি কতদিন পরে এলে, আমি এত খুঁজেছি তবু পাইনি। তখন ছেলে বলল, মা আমি তো যেটুক টাকা পয়সা ছিল নিয়ে বেরিয়েছিলাম, আমার মোবাইল টাকা পয়সা কিচ্ছু নেই, আমি ট্রেনে গেছিলাম, ট্রেন থেকে সব ছিনতাই করে নিয়েছিল, ফলে সেক্ষেত্রে আর আসার মতো কোনো রাস্তাঘাট আমার ছিল না, আর বাড়ির ফোন নম্বরও আমার মুখস্থ ছিল না, আমি কী করব। ফলে আমি হেঁটে হাঁটতে হাঁটতে সেখান থেকে রওনা দিয়েছি। কারোর সঙ্গে যোগাযোগ নেই, আমি আসার মতো কোনো পরিস্থিতি নেই, একটা পয়সা নেই, কে আমাকে আনবে। আমি ওখান থেকে কাজে হাঁটতে হাঁটতে রওনা দিয়েছি, কিন্তু কিছু পকেটে নেই, খাবারও নেই, কে খাবার দেবে। কিন্তু শেষে আমি কী করব, রাস্তায় এসে এক ভিক্ষুকের দেখা পেলাম। সেই ভিক্ষুক আবার দুখানা রুটি এবং একটু সবজি দিল আমাকে, খেয়ে একটু শক্তি পেলাম, তাই তাড়াতাড়ি হেঁটে এলাম। কিন্তু আমার কাছে কিছুই ছিল না, আমি শীর্ণকায় হয়ে গেছি, না খেয়ে একদম জরাজীর্ণ হয়ে গেছি। তখন ভদ্রমহিলা বলল, ও ঠিক আছে। ভদ্রমহিলা বলল, কোন ফকির? বলছে, একটা ফকির আমাকে খাবার দিয়ে বলল সঠিক সময় এসেছে, একদম যেখানকার দুঃখ সেখানেই থেকে যাক, যেটুক দুঃখ আছে সেটাও ভগবান সরিয়ে দেবে বলে আমাকে খাবার দিয়ে গেল। সেই খাবারটা খেয়ে আবার চলে এলাম। তখন ওর মা মনে মনে ভাবতে পারলো, এই পাগল তো আমার বাড়ি থেকে মনে হয় রুটি নিয়ে যায় প্রতিদিন, তাহলে ও আবার তোর দেখা পেয়ে। তখন বললো যে আচ্ছা ওই পাগলটা দেখতে কেমন? তখন তার ছেলেটা বললো, আচ্ছা ওই পাগলটা হচ্ছে ঝোলা, কাঁধে কাঁধে একটা ঝোলা নেওয়া আছে, বয়স হবে 50-এর উপর বয়স হবে, সে লাঠি হাতে নিয়ে হাঁটে এবং কাঁধে ঝোলা একটা নিয়েছে, ছেঁড়া ফাটা ঝোলা, সেই ঝোলা নিয়ে এসে হাঁটতে থাকে। তাই এই কথা শুনে ভদ্রমহিলা বললো, আচ্ছা তাহলে তো এই ফকিরই তো এখান থেকে রুটি নিয়ে গেছে, আজকে তো রুটিটা খায়নি আমি দেখলাম, আর আজকে একটু তাড়াতাড়ি গেছে। আচ্ছা, তখন ভদ্রমহিলা একদম জোরে জোরে আরও কান্না করতে লাগলো, বলছে, হে ভগবান, ভাগ্যিস আমি বিষ দেওয়া রুটিটা দেইনি, যদি আমি বিষ দেওয়া রুটিটা দিতাম তাহলে ফকির তো ওই রুটিটা আজকে খায়নি, না খেয়ে সেই রুটি নিয়ে গিয়েছিল, গিয়ে শহরে আমার ছেলেকে দিয়েছে, তাহলে বিষ দেওয়া রুটি খেয়ে তো আমার ছেলেই মরে যেত। তখন সে ভদ্রমহিলা আর জোরে জোরে কান্না করতে লাগলো, ছেলেকে জড়িয়ে ধরলো এবং ধরে বললো, হায় ভগবান, তুমি পৃথিবীতে আসো, তোমার প্রতি আমার বিশ্বাস আছে জন্য আমার ছেলেটা এসেছে, কিন্তু যদি কালকে তোমার কথা স্মরণ করে আমি হঠাৎ বিষ দেওয়া রুটিতে ফকিরকে দিলাম না, যদি ফকিরকে দিতাম ফকির তো আজ আমার ছেলেকে দিয়েছিল, আমার ছেলে তো সেই বিষ দেওয়া রুটি খেয়ে মরে যেত। তা যাই হোক, এই গল্প থেকে এখানে বুঝতে পারলাম পরের দিন আর থেকে ফকিরের আর দেখা মেলে না, ওই রাস্তা দিয়ে আর ফকির যায় না। তা বন্ধুরা, আমরা এই গল্পের মাধ্যমে দেখতে পেলাম ভগবান সেই ফকিরের ছদ্মবেশে সেখানে সেই পথ দিয়ে যাচ্ছিল এবং প্রতিদিন সেই ভদ্রমহিলার কাছে এটাই বলতো যে সঠিক সময় এসে গেছে এবং যেখানকার দুঃখ সেখানে থাক, যেটুক দুঃখ আসে ভগবান ঠিক দূর করে দেবে। তাই আমাদের জীবনেও আমরা দেখতে পাবো আমাদেরও সঠিক সময় এসে গেছে, যেখানকার দুঃখ সেখানেই থেকে যাবে এবং আমাদের যে সঠিক সময় এসে গেছে এবং যেটুক দুঃখ আছে ভগবান ঠিক দূর করে দেবে, আমরা যদি ভগবানের প্রতি সঠিক বিশ্বাস রাখি। তাই ভদ্রমহিলা যেরকম তার ছেলেকে ঠিক ফিরে পেয়েছে, ভগবান তাই বিভিন্ন ছদ্মবেশে বিভিন্ন বেশে আমাদের সামনে ঘুরে আমাদের ঠিক উপকার করে দেবে এবং আমরা আমাদেরও সঠিক সময় এসছে, আমরা সঠিকভাবে সেই জায়গায় পৌঁছাবো। যেটুকু আমাদের মধ্যে দুঃখ জ্বালা যন্ত্রণা আছে সেটাও ভগবান দূর করে দেবে। তো বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কী শিক্ষা পেলাম এবং এটা একটা জিনিস তো জানতেই পারলাম যে ভগবানের ইচ্ছে পৃথিবীতে সব কিছু হয় এবং তিনি ঠিক সঠিক সময় দেন এবং যেখানকার দুঃখ তিনি সেখানেই পাঠিয়ে দেন এবং আমাদের মধ্যে যদি কোনো দুঃখ বা চিন্তা বা টেনশন থাকে সেটাও তিনি দূর করে দেন এবং সঠিক সময়ে তিনি সঠিক ব্যবস্থা করেন, ঠিক যেরকম এই লোকটা। কিন্তু এর জন্য আমাদের দুঃখে অবিচল হওয়া যাবে না, কারো ক্ষতি করা যাবে না। যদি আমরা দেখতে পেয়েছি এখানে যদি ওই মহিলা ওই ভিক্ষুককে বিষ দেওয়া রুটি দিত, তাহলে সেই রুটিটা সেদিন তার ছেলে খেয়ে মরে যেত। কিন্তু ভাগ্যিস তার মধ্যে দয়ার সঞ্চার হয়েছিল, ভগবান তার মধ্যে উদয় করে দিয়েছিল যে তুমি বিষ দেওয়া রুটি আজ দিও না, নাহলে হিতে বিপরীত হয়ে যেত। তাই বন্ধুরা, আমরাও এই গল্প থেকে শিক্ষা পেলাম এবং পৃথিবীতে কারও কোনো ক্ষতি করবো না। ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে যদি আমরা চলতে থাকি, আমরা দেখতে পাবো আমাদেরও জীবনে সঠিক সময় আসবে এবং যেখানকার ভগবানের দেওয়া দুঃখ সেখানেই চলে যাবে এবং যেটুকু বা দুঃখ আছে, যেটুকু বা টেনশন আছে, চিন্তাধারা আছে, সেটা ভগবান ঠিক দূর করে আমাদের জীবনে ঠিক টাইম মতো তিনি সুখের আলো, সুখের বন্যা বইয়ে দেবে এবং আমাদের জীবন সুখময় হবে এবং সুন্দর এক পৃথিবী, এক সমাজ গড়ে উঠবে। তো বন্ধুরা, বাই।